সন্দেশখালীতে ইডির ওপর হামলার অভিযোগে আরও তিনজনকে গ্রেফতার করল পুলিশ। বসিরহাট পুলিশ জেলার ন্যাজাট থানায় ইতিমধ্যে চারজনকে গ্রেফতার করেছিল, আর তারপর আরও তিনজনকে গ্রেফতার করার পর ইডির ওপর হামলার ঘটনায় গ্রেফতার বেড়ে দাঁড়ালো 7। এদিন ধৃত তিনজনকে বসিরহাট আদালতে হাজির করায় পুলিশ। ধৃতরা হলো এনামুল শেখ, আইজুল শেখ, হাজিনুর শেখ। ইডির অভিযোগ, সন্দেশখালী সরবেড়িয়াতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে আক্রান্ত হন তারা এবং সেই আক্রমণের পেছনে তৃণমূল নেতার ভূমিকা রয়েছে বলেও ইডির অভিযোগ। মূলত ফোনে অনুগামীদের ডেকে শেখ শাহজাহান ইডি কর্তাদের ওপর হামলা চালিয়েছিল বলেও অভিযোগ। আর সেই ঘটনার 11 দিন পর আজও বেপাত্তা উত্তর 24 পরগনার মৎস্য কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান। ইতিমধ্যে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আইন ভঙ্গকারীদের হুঁশিয়ারিও দিয়েছেন, তবে হদিশ পাওয়া যায়নি তৃণমূল নেতা শেখ শাহজাহানের। আর এই ঘটনা তদন্তে নেমে ন্যাজাট থানার পুলিশ ইডি তদন্তকারী দলের ওপর হামলার অভিযোগে একের পর এক গ্রেফতার শুরু করেছে তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামীদের। বসিরহাট আদালতে পুলিশ হাজির করালে বিচারক তাদের 6 দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। সন্দেশখালি কাণ্ডে ঘটনার 11 দিন পর গ্রেফতার 7 জন, তবে তার মধ্যে কিন্তু এখনো শেখ শাহজাহান বেপাত্তা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে ইতিমধ্যে কিন্তু তার আইনজীবী মারফত আদালতে হাজিরও হয়েছে। সেখানে দাঁড়িয়ে আইনজীবীর মারফতে কিন্তু এই মামলায় তিনি যুক্ত হতে চেয়েছিলেন। সোমবার দিন আইনজীবী গিয়ে সেই বিষয়ে কথা বলেছেন আদালতের সঙ্গে। তো ঠিক তার পাশাপাশি মঙ্গলবার কিন্তু দেখা গেল যে এখনই কিন্তু সন্দেশখালি কাণ্ডে তিনি নিজেকে যুক্ত করতে চাইছেন না, এই বার্তাও কিন্তু পাঠানো হচ্ছে হাইকোর্টে আইনজীবীর মারফত। তবে এদিকে সন্দেশখালীর ইডির ওপর হামলার অভিযোগে আরও তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। বসিরহাট পুলিশ জেলার ন্যাজাট থানা ইতিমধ্যে চারজনকে গ্রেফতার করেছিল এবং তারপর আরও তিনজনকে গ্রেফতার করলো। ইতিমধ্যে ঘটনার 11 দিন পর মোট গ্রেফতার হয়েছে 7 জন। ধৃত তিনজনকে বসিরহাট আদালতে হাজির করেছে পুলিশ এবং তারপরে 6 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
দাদা।
এটা না
জানি জানি। দাদা সরুন দাদা।